কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, আর যেগুলো শুকোয়নি সেগুলো রেখে শুকনো কাপড়গুলো তুলে নিলাম। যেই দিন করে রোদ হয় না, কাপড়গুলো শুকোয় না, সব থেকে বেশি অসুবিধা হয় আমার ছোট্ট মেয়েটার। ওর যেহেতু বেশি কাপড় লাগে। এখানে আমার মেয়ে উঠে পড়েছে, ওকে নিয়ে একটু বাইরে গেলাম। ওর শরীরটা তেমন ভালো নেই, ব্যথাটা এখনও পর্যন্ত কমেনি, জ্বরটাও যাচ্ছে আসছে। এইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, ওকে ভাত দিয়ে দিলাম। আজ আমাদের বাড়ির কাছেই হাট, তাই আমার শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে গেল হাটে, আর আমার জন্য নিয়ে এসেছে পেঁয়াজি। এই পেঁয়াজিগুলো খেতে আমায় বেশ ভালো লাগে। আজ রাতে হবে রুটি, তাই আটাটা মেখে নিচ্ছি, তার সাথে হবে লুচি। আমার দিদা শাশুড়ি আমাকে বলল আমার জন্য একটু লুচি ভেজে দে তো। আমার শ্বশুর মশাই লুচি খেতে চান না, ওই জন্য আমি আমাদের জন্য করলাম রুটি, আর আমার দিদা শাশুড়ির জন্য কয়টা লুচি ভেজে দিয়েছি। বয়স্ক মানুষ তেমন কিছুই খেতে পারে না, যতটা চেষ্টা করি যেটা দিয়ে খেতে পারবে সেটাই করে দেওয়ার, কিন্তু তেমন খেতে পারেন না। আমরা তো সবই খাই, দিদা শুধু খায় মাছ। তার সাথে করছি আলু ভাজা, লাস্টে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি। এই আলু ভাজাটা খেতে আমার বেশ ভালো লাগে, শুধু শুধু আলু ভাজা আমার তেমন অতটাও ভালো লাগে না। চলো তাহলে খাওয়া যাক।